হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে 31 দফা পিএলপি। সেই পিএলপিটা হচ্ছে এটা। এই ডিজাইনটা আপনারা ডাউনলোড করার জন্য এই ভিডিও থেকে, এই ভিডিওর মধ্যে তিনটা পাসওয়ার্ড পাবেন। পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে এরপর ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্কটা পাবেন, যেটা আপনার পিএলপির লিঙ্ক আছে ওইটা পাবেন। ওইটা থেকে আপনার ডাউনলোড করতে হবে এই ভিডিওটা।
থাকলে পাসওয়ার্ড সিলেকশন করতে হবে।
এই পিএলপিটা ডাউনলোড করার পর আপনার প্রথমে চলে যেতে হবে পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আপনার থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর ওপেন পিএলপিতে ক্লিক করবেন। ওপেন পিএলপিতে ক্লিক করার পর সে পিএলপিটা খুঁজে বাহির করবেন। আবার আপনাদের পিএলপিতে ক্লিক করতে হবে। এরপরে চলে আসবে 31 দফা, সেটা সেই পিএলপিতে ক্লিক করবা। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে চাইলে আপনি আপনার ব্যক্তিগত ছবি বসাতে পারবেন এবং আপনার দুজন নেতাকর্মী বা তিনজন নেতাকর্মীর ছবি বসাতে পারবেন। আমি প্রথমে আপনাদের জন্য নেতাকর্মীর ছবি বসিয়ে দেখাচ্ছি। এই ছবিটা ছোট করে নিব, মনে করেন এই ছবিটা এটা ছোট করে নিলাম। এই ছবিটা এভাবে ছোট করে নিলাম। এখন এখানে স্পেস আছে, যেখানে স্পেস আছে ওখানে আপনি একটা ছবি নিয়ে আসবেন গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। আমি একটা গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসি। মনে করেন আমি সালাউদ্দিন আহমেদের এই ছবিটা নিয়ে আসলাম। এই ছবিটা নিয়ে আসার পর আপনি আপনার মন মতো করে ছোট বড় করে বসায় নিতে পারবেন। আমি এখানে একটা বসায় নিলাম। এরপর এটা কপি করে নিলাম। আপনারা কপি করবেন না, আপনারা সেমভাবে আরেকটা নিয়ে আসবেন। এটা এদিকে বসায় দিলাম। এরপর আরেকটা কপি করে এদিকে বসাই দিলাম। মোটাখন আপনারা তিনজনের ছবি বসাই দিতে পারছেন। এভাবে বসাই দিবেন। এরপরে এই ছবিটা আপনার মন মতো করে বসাই নেবেন, যে জায়গায় স্পেস রয়েছে সেই জায়গায়। এভাবে বসানোর পর এরপর আপনি চাইলে এখানে নাম ও পদবি পরিবর্তন করতে পারবেন। এটা একটু নিচে রেখে দিই, আরও নিচে নিয়ে যেতে হবে। এরপর নাম ও পদবি পরিবর্তন করার জন্য নামের উপর ডবল ক্লিক করে এই নামটা কেটে দিবেন। আপনি আপনার মন মতো একটা নাম লিখে দিবেন, আপনার যেটা নাম আছে বা যার জন্য করতেছেন যার নাম আছে সেটা লিখে নেবেন। আমি সাকিবুল হক লিখে নিলাম আপাতত। এরপরে এখানে আপনি আপনার পদ পদবিটা দিতে পারবেন। আমি এখানে পদ পদবি দিচ্ছি না, সেমভাবে এখানে ক্লিক করে পদ পদবিটা দিতে পারবেন। এবং আপনার এখানে আপনি আপনার সভাপতি বা যে ইউনিয়নের আছেন সেই শাখার নামটা লিখে দিবেন। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য আপনি চলে যাবেন এখানে, এখান থেকে পিএনজিতে দিবেন এবং আল্ট্রাতে দিবেন। পিএনজি এবং আল্ট্রাতে দিলে এই ডিজাইনটি আপনার হাই কোয়ালিটিতে ডাউনলোড হবে। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে একটা লাইক ও কমেন্ট করে যাবেন, যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।